একটু চেষ্টা করতেছি যেন ভালো হয়। আমার রান্না শেষের দিকে। আজকে আমাদের উঠোনের সামনে নৌকা, এই নৌকা গরুর জন্য ঘাস কেটে আনে। আর আমাদের বাসার পিছনে গরুর ফার্ম। নৌকাতে উঠতে তো আমার অনেক ভয় লাগে। নৌকাতে যখন উঠি মনে হয় আমি পড়ে যাবো। আসলে যখন নৌকাটা এই পাশ ওপাশ করে খুবই ভয় লাগে আমার। সো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আর আমাদের এখানে অনেক পানি ছিল, এখন একটু কমেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কলমি হয়েছিল। কলমি শাকগুলো আসলে দেখতে খুবই সুন্দর ছিল। আর আমি ওয়ালের উপর দিয়ে হাঁটতেছি আর অনেক ভয় লাগতেছে যদি পড়ে যাই, কারণ ওয়ালগুলো আসলে 2-3 মাস পানির নিচে ছিল, এখন শ্যাওলা পড়ে আছে। খুবই ভয় লাগতেছে হাঁটতেছি আমি, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। এদিক দিয়ে আপনাদের ভাইয়া পেয়ারা পারবে, তো আমি আসলে পলি দেওয়ার জন্য কাটছিলাম। তো আমাদের সব পেয়ারা এখনও কাঁচা, এখনও ভালো মতো পাকে নাই। আর আমাদের পেয়ারা গাছটা একদম ঝুঁকে গেছে, একদম পানির সাথে লেগে গেছে। অন্যদিকে কাঠবিড়ালির জন্য কোনো পেয়ারা মনে হচ্ছে খেতে পারবো না। কাঠবিড়ালির সবগুলো পেয়ারা আসলে নষ্ট করে ফেলতেছে আমাদের। আর আমাদের পেয়ারাগুলো অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, তাই আপনাদের ভাইয়া বেছে বেছে কয়েকটা পারবে। আর আমাদের এখানে ভিউটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। অন্যদিকে ওই ছেলেগুলো শাপলা তুলতেছে। আমাদের এখানে অনেক শাপলা। আপনাদের ভাইকে দুদিন বলছিলাম আমাকে একটু শাপলা এনে দাও, শাপলা এনে দাও, কিন্তু ও তো পানিতে নামতেই চায় না, ও অনেক ভয় লাগে। ও আসলে সাপকে অনেক ভয় পায়, সেই জন্য নিচে নামে না ভয়ে। আমি ওকে পলিটা দিয়ে চলে আসবো। আর কয়েকদিন যাবত আমি আসলে ভয়েস দেওয়ার সময় বারবার শুধু আসলে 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 আমার মুখ দিয়ে চলে আসে। আমি এটাকে যতবারই বলতে না চাই ততবারই আসলে মুখ দিয়ে বারবার এটাকে একটু ইগনোর করবেন।
সো আপনারা
আমি আজকে গরুর মাংস রান্না করব। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। আর এই ভিডিওটা আমার অনেক আগের ছিল, যখন বাসা মেহমান ছিল তখনকার ভিডিও, এটা আসলে আপলোড করা হয় নাই, তো ভাবলাম আজকে এটা আপলোড করে দিব। আমি প্রথমেই গরুর নলাটা দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে আমাদের কুরবানির মাংস। আমার ননদ এসেছিল, ওনাদের কুরবানি এখানে আসে নাই, ওরা বরিশাল ছিল, তাই ওদের ভাগেরটা রাখা ছিল ফ্রিজে, এটা রান্না করব। আর বাকিটা ওরা নিয়ে যাবে বরিশাল। আমি খুব সুন্দর করে মশলাটা ভালো মতো কষানোর পর মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দিয়ে ভালো মতো মাংস নেড়ে চেড়ে মাংসটা ভালো মতো কষিয়ে নিব। মেহমান আসলে আমাদের বড় বড় হাঁড়িতে রান্না করতে হয়। আর ওই দিন তো বড় পাতিলে ভাত রান্না করার পর মার গালার সময় আমার হাতটা পুড়ে গিয়েছিল। ভাতের মার পুড়ে তো আমার একটা আঙ্গুল পুরো কালো হয়ে গিয়েছিল। আর মাংস রান্নার পর আমি পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছের পর ঢেঁড়স ভাজি করেছিলাম, এগুলো আর শেয়ার করলাম না আপনাদের সাথে। আর আমরা মেয়েরা শ্বশুর বাড়িতে যতই কাজকর্ম, রান্না বান্না, খাটাখাটনি করি না কেন, কোনো মূল্য নেই আমাদের। দিন শেষে শুনতে হয় কি এমন কাজ করছো। মাংসের সাথে গরুর কয়েকটা নলা ছিল, 3-4টার মতো। আমার নাড়তে খুবই কষ্ট হচ্ছিল। আজকের মাংসটা আমি একটু ঝোল ঝোল করব। বাসার সবাই ঝোলটা একটু বেশি পছন্দ করে, সেই জন্য আমি আসলে একটু ঝোল ঝোল করে রান্না করবো মাংস। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে পাশে থাকবে, ভালো লাগলে শেয়ার করে দিবে। গরুর হাড়ের জন্য মাংসটা নাড়াচাড়া করতে অনেক কষ্ট হচ্ছিল আমার।
আর গরুর নলা তো আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। মাংসতে আমি কিছু আলু পেঁপে দিয়ে রান্না করব। আর পেঁপে দিয়ে মাংস রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর মাংসের তরকারিটা খেয়ে মেহমানরা অনেক প্রশংসা করছিল। পরিবারের জন্য ভালোবেসে কিছু রান্না করলে, প্রশংসা করলে আসলে অনেক ভালো লাগে। ভালো রান্না করার জন্য আগ্রহটা আরো বেড়ে যায়। মাটির চুলায় মাংস রান্না করলে তো মাংসের স্বাদ গুণ আরো অনেক বেড়ে যায়। আমার কাছে গ্যাসের চুলা থেকে মাটির চুলায় মাংস রান্না করতে অনেক ভালো লাগে আর অনেক মজার হয় মাংসটা। আমার মাংসটা কিছুটা সিদ্ধ হয়েছে, এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। আমি এখন পেঁপেটা দিব না, কারণ পেঁপেটা দিলে পেঁপেটা আসলে গলে যাবে। আলুগুলো কষানোর পর আমি একটু পর পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো গলে গেলে তো মাংসের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তো কষাতে কষাতে আমার মাংসটা কষানো হয়ে গেল, আলুগুলো তো একদম ভেঙে চলে গেছে। তো আমি কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে আমি আরও ভালো মতো সিদ্ধ করে নিব। সো গাইস, আমার গ্রামীণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। অনেকেই গ্রামীণ রান্না অনেক পছন্দ করে, তাই আমি একটু চেষ্টা করতেছি যেন ভালো হয়। আমার রান্না শেষের দিকে, আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।